আসসালামু আলাইকুম, আমরা নর্দার্ন বিশ্ববিদ্যালয় খুলনা থেকে এসেছি। আমাদের টিমের নাম হচ্ছিল টিম হাই ভোল্টেজ। আমাদের যে সিস্টেমটা আছে, আমরা যে প্রজেক্টটা নিয়েছি, প্রজেক্টের নাম হচ্ছিল Arduino missile defence radar system in action. এইখানে হচ্ছে হলো আমরা সোনার সেন্সর ইউজ করেছি। সোনার সেন্সরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শত্রুপক্ষ কত অ্যাঙ্গেল, কত ডিগ্রি এবং কত ডিস্টেন্সে আছে, সেটা আমরা ডিসপ্লের মাধ্যমে শো করতেছি। এবং কখনো যদি শত্রুপক্ষ অথবা আমাদের হচ্ছিল যে সিস্টেমে, সেই ক্ষেত্রে আমাদের কোনো অবজেক্ট অথবা কোনো শত্রুপক্ষ আসলেই আমাদের এখানে রেড এলইডি এবং হচ্ছিল যে আমাদের বাজার আছে, বাজারটা ব্লিঙ্ক করে বুঝতে পারবো যে আমাদের এইখানে শত্রুপক্ষ প্রবেশ করেছে। সেই ক্ষেত্রে আমাদের এখানে মিসাইল আছে, আমাদের কোনো শত্রুপক্ষ আসলেই সাথে সাথে এই মিসাইল হাই স্পার্কের মাধ্যমে লঞ্চ করবে এবং শত্রুপক্ষ যদি আরও মিসাইল লঞ্চ করতে পারে, সেই ক্ষেত্রে আমাদের চারটা ছোটো ছোটো মিসাইল আছে যেটা আয়রন ডোম হিসেবে কাজ করবে শত্রুপক্ষের মিসাইলটাকে প্রতিহত করার জন্য। এবং এইখানে আমরা বার ব্যাকআপ হিসেবে অফ গ্রিড এবং ওয়ান গ্রিড দুইটা সিস্টেমই ইনস্টল করেছি। ওয়ান গ্রিডে যদি কখনো আমাদের শত্রুপক্ষ অ্যাটাক করে কিংবা ওয়ান গ্রিড কখনো ফল্ট করে, সেই ক্ষেত্রে আমাদের ফুল প্রজেক্টটা রান করবে হচ্ছিল সোলারের মাধ্যমে দিনের বেলাতে। এবং সোলার যখন আমাদের এই সোলারটা ব্যাটারিকে চার্জ দিয়ে রাখবে, সেই ক্ষেত্রে আমাদের এই ব্যাটারির দ্বারা আমাদের ফুল প্রজেক্টটা রান করবে রাত্রেবেলায়। এবং শত্রুপক্ষ যদি কখনো আমাদের এই সোলার অথবা আমাদের হচ্ছিল এই যে one grid off grid system আছে, এগুলোকে ধ্বংস করে ফেলে, সেই জন্য আমরা আরেকটা প্রতিরক্ষা হিসেবে কাজ করেছি হচ্ছিল আন্ডারগ্রাউন্ড হিসেবে, যে আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড হিসেবে ব্যাকআপ আছে এবং আন্ডারগ্রাউন্ড সিস্টেম ইনস্টল করেছি। আন্ডারগ্রাউন্ডে বসে আমরা ফুল সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারবো। এবং আমাদের সিস্টেমটা আরও ওই ফ্লেক্সিবল করার জন্য বা যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে ইনস্টল করেছি হচ্ছিলো সকার। সকারের মাধ্যমে আমরা ফোন দ্বারা কন্ট্রোল করে আমাদের এই প্রজেক্টটাকে আমরা নিজে উপস্থিত না হয়ে যে কোনো জায়গায় ফোন দ্বারা কন্ট্রোল করে প্রজেক্টটাকে নিয়ে যেতে পারবো এবং সেইখানে রান করতে পারবো।